হরে krishna. একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে krishna. আসছে আগামী 26 পদ্মনাভ, 16ই আশ্বিন, 3রা অক্টোবর শুক্রবার কে gaur ekadashi. কি ekadashi নাম? পাশাঙ্কুশা একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে krishna. আমরা জানি সকলেই যে ekadashi উপবাস আমরা দশমীর দিন থেকে শুরু করি। কাঁসার পাত্রে ভোজন না করা, শাক না খাওয়া, অবৈধ সঙ্গ বা স্ত্রী সঙ্গ মৈথুন না করা, আমিষ আহার না করা, এটা আমরা দশমীর দিন পালন করি। এবং একাদশীর দিনে কি করি আমরা? পঞ্চরবি শস্য বর্জন করে আমরা এই ekadashi ব্রত পালন করি। হ্যাঁ, যেমন ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ, ডাল, এগুলো আমরা গ্রহণ করি না। বুঝে গেল? তো একাদশীর দিনে আমরা ফলমূল খেতে পারি, হ্যাঁ, সবজিও খেতে পারি, আলু, পেঁপে, কাঁচকলা দিয়ে সবজি বানিয়ে খেতে পারি, সেটা সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে খেতে পারি। তো ফলমূল খেতে পারি, দুধ খেতে পারি যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, সাবুদানা খেতে পারি, হ্যাঁ, আলুর চিপস খেতে পারি, কত রকমের খাবার আছে ekadashi, তা আপনারা সেই খাবার খেতে পারেন। এবং একাদশীতে বিশেষ করে কেউ চা, পান, বিড়ি, সিগারেট, বিস্কুট এগুলো খাবেন না, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, তাহলে ekadashi ব্রত থাকে না। তাই 8 থেকে 80 সকলের জন্য ekadashi, 8 থেকে 80 বছর অবধি সকলকেই এই ekadashi ব্রত পালন করতে হয়। তো অবশ্যই আপনারা একাদশীর ব্রত পালন করবেন, হ্যাঁ, এবং ভক্তি ভাব নিয়ে ধার্মিক জীবন যাপন করুন। দেখুন, ধর্ম মানুষকে সুখ প্রদান করে, ধর্ম মানুষকে দুঃখ বা কষ্ট প্রদান করে না। সেজন্য বলছে ধর্ম রক্ষতি রক্ষিতঃ, যে ধর্ম রক্ষা করবে ধর্ম তাকে রক্ষা করবে। তাই ধর্ম রক্ষা করার জন্য অবশ্যই আমাদের ধার্মিক জীবনযাপন করতে হবে। তো একাদশীটা হচ্ছে আমাদের একটা ধার্মিক, হ্যাঁ, অনুশাসনের একটা রাস্তা, বা কি বলে অনুশাসনের একটা পথ, যে পথ অবলম্বন করে আমরা ধার্মিক হতে পারি, সুখী হতে পারি।
এবং আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য এখন পাঠ করে শোনাবো। তারপরে আপনাদের একাদশীর যে পালনের সময়টা, সারা বিশ্বের পালনের সময়টা আমি দিয়ে দেবো, স্ক্রিন দিয়ে দেবো, এবং ভারতবর্ষের পালনের সময়টা বলে দেবো মুখে। তো অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন, ঠিক আছে? হরে krishna. একাদশী ব্রত মহোৎসব কি যায়। পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তনের দ্বারা পৃথিবী সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। শুধুমাত্র কেউ যদি ভগবানকে প্রণাম নিবেদন করে, প্রণাম করে ঠিক মতো, এভাবে নয়, স্যালুট দিয়ে নয়, হ্যাঁ এভাবে নয়, কমসে কম হাত জোর করে এবং হ্যাঁ প্রণাম, পঞ্চাঙ্গ প্রণাম, ষষ্ঠাঙ্গ প্রণাম, যেমন মাটিতে বসে একেবারে কপালটা মাটিতে লাগিয়ে যে প্রণামটা, সেটা বলে পঞ্চাঙ্গ প্রণাম। যেটা লম্বা হয়ে শুয়ে প্রণাম করে সেটা হলো ষষ্ঠাঙ্গ প্রণাম। তো অবশ্যই মাতাজিরা সাষ্টাঙ্গ প্রণাম করবেন না, মাতাজিরা সবসময় পঞ্চাঙ্গ প্রণাম করবেন। তো কি বলছে, এই পঞ্চাঙ্গ প্রণাম করার মাধ্যমে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়, যমযতনা থেকে মুক্ত হয়ে যায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যম যাতনা, যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যদি আপনি একাদশীর ব্রত শোনেন, তারপরেও মাহাত্ম্য শুনলেও যম যাতনা থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতর শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়ে যায়।
হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রে শ্রীহরি বাসের অপেক্ষা পূর্ণ স্থান নয়। হে ভূপাল, হ্যাঁ, ekadashi উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসেই বিষ্ণুলোকে গতি হয়। ekadashi ব্রত করে যদি রাত্রি জাগরণ করেন তাহলে বিষ্ণুলোক মানে বৈকুণ্ঠে যেতে পারবেন। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকর্ম করে না তাদের জীবন কামারশালার হাপারের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে এবং নিরোগ দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই ব্রত পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব, রৌরব জানেন তো, একটা নরকের নাম আছে রৌরব, যেখানে রূঢ় পক্ষী থাকে। সেখানে গেলে শুধু রূঢ় পক্ষী চোঁচ দিয়ে এক থাবলা করে মাংস তুলে নেবে শরীর থেকে, আর কি যন্ত্রণা তাতে। হ্যাঁ, রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ করে। krishna ভক্তি লাভই এই একাদশীর ব্রতের মুখ্য ফল। হ্যাঁ, অনুষ্ঠানকারী রূপে স্বর্গে ঐশ্বর্যদি নিত্য ফল লাভ হয়ে থাকে। তো অবশ্যই ekadashi ব্রত পালন করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ ekadashi. হ্যাঁ, আর একটা শুনলেন তো, যদি শুধুমাত্র কেউ ভগবানকে প্রণাম করে, প্রণাম করলেই সে যমযাতনা থেকে মুক্ত হয়ে যাবে। অবশ্যই আপনারা এটা করবেন। সবসময় কোনো মন্দিরে গিয়ে এরকম স্যালুট করবেন না, স্যালুটটা ভগবান পছন্দ করেন না। ভগবানকে প্রণাম করলে ভগবান খুব সন্তুষ্ট হয়। তাই সবাই সুন্দর করে প্রণাম করবেন এবং ভগবানের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। ঠিক আছে? সেজন্য এই পাশাঙ্কুশা একাদশী খুব গুরুত্বপূর্ণ ekadashi. যেহেতু আমরা 3 তারিখে ekadashi করব, 4 তারিখে 4 অক্টোবর, হ্যাঁ, যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা 5টা 29 থেকে 9টা 26-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 5টা 13 থেকে 9টা 4-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 5টা 23 থেকে 9টা 13-র মধ্যে পালন করবেন।
যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা 5টা 28 থেকে 9টা 28-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা 5টা 38 থেকে 9টা 36-এর মধ্যে পালন করবেন। যারা পাটনা আছেন তারা 5টা 42 থেকে 9টা 39-এর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু এবং তার আশেপাশে আছেন তারা 5টা 27 থেকে 9টা 54-র মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5টা 58 থেকে 9টা 57-র মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 6টা 5 থেকে 10টা 3-এর মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা 6টা 13 থেকে 10টা 9-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 6টা 15 থেকে 10টা 11-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 6টা 6 থেকে 10টা 5-এর মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই 6টা 10 থেকে 10টা 10-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 5টা 58 থেকে 9টা 58-র মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 8 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তার আশেপাশে আছেন তারা অবশ্যই 6টা 28 থেকে 10টা 28-এর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 32 থেকে 10টা 29-এর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 6টা 28 থেকে 10টা 20-র মধ্যে পালন করবেন। সবাই যথাসময়ে পালন করবেন, ekadashi ব্রত পালন করবেন। হরে krishna.